হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে 27শে নভেম্বর বুধবার। আজকে থেকে রিজুর স্কুল ছুটি, Thanksgiving লম্বা ব্রেক, তো সারাদিন বাড়িতে ছিল না, এই এলো। আমি এখন থেকে ভ্লগটা শুরু করছি, তো শোনো কোথায় গিয়েছিল।
আজকে Urban Air.
আজকে ও হ্যাঁ, আরবান এয়ার, আমি তো অ্যারো ট্রাম্পোলিন বলছি। হ্যাঁ, আরবান এয়ারে গিয়েছিলে। আবার রাত্রেবেলাতে এখন যাবি প্রত্যুষদের বাড়িতে, কালকে আবার মোহরদের বাড়ি, কি মজা।
হ্যাঁ, Thanksgiving ডেতে টুমরো।
হ্যাঁ, আবার কি দেখতে যাবি কালকে?
Moana 2।
আবার তারপরের দিন আর একটা জায়গায় পার্টি,
আমি হচ্ছে যাবো আরিকের বার্থডে,
ওটা স্যাটারডে। ফ্রাইডেতে আবার একটা জায়গাতে যাবে আভিয়াদের বাড়িতে।
আবিয়ানের বাড়ি।
আর এই যে আরেকজন এখানে কোলে ওঠার জন্য এই যে কান্না। চলো এবার ওকে নিয়ে রান্নাঘরে যাই, ওই কাঁদতেই থাকবে। রূপম আবার মাংসের ম্যারিনেশন করছে। কালকে আমাদের Thanksgiving তন্দুরি চিকেন রূপম বানাবে। আবার আজকে থেকে যদিও আমাদের পার্টি শুরু Thanksgiving, আমাদের বিল্ডিংয়ের যারা সবাই মিলে আজকে আমরা করছি। তো আমি এই ভেজ নুডলস বানিয়েছি আজকে, তো অবশ্যই বিল্ডিংয়ের সবাই, তাই জন্য সব কিছুই ভেজ। তো পাশে থাকে সৃষ্টি, পাশের বিল্ডিংয়ে, ওদের বাড়িতে আজকে হবে। তো এই যে আমরা সব চলে এসেছি ওদের বাড়িতে। রূপম ম্যারিনেশনের ফার্স্ট ম্যারিনেশনটা করে রেখে এসেছে। চিকেনটাকে তখন ভালো মতো হলুদ লবণ দিয়ে ধুয়ে তারপরে ফার্স্ট ম্যারিনেশন করে এসছে। আর এখন বসে আমরা ওদের বাড়িতে চা, স্ন্যাক্স এসব খেয়ে গল্প করছি। আর ওই যে আমাদের সবথেকে খুদে মেম্বার এখানে, ওর জাস্ট 1.5 মাস বয়স, বেদিকা আনু আমাদের পাশে যে থাকে, ওর মেয়ে। ওদের বেবি শাওয়ারের ভিডিও তোমরা যদি দেখো, আমরা সারপ্রাইজ বেবি শাওয়ার দিয়েছিলাম, তোমরা যারা দেখেছো তারা দেখে থাকবে। তো ওর মেয়ে হয়েছে, তো ওই 1.5 মাস বয়স হলো। আর এদিকে ঋদ্ধি এই গাড়িটা পেয়ে চার্জিংয়ে লাগানো আছে, চার্জ আসলে শেষ হয়ে এসছে, তো ওটা নিয়েও চালিয়ে যাচ্ছে। ও দেখছে এরকম পা দিলেই গাড়িটা চলছে ব্যাটারির। আসলে বাড়িতে যেটা আমাদের আছে রিজুরও বাইকটা, কিন্তু ওটা না চার্জটা মানে ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, ওটা চলছে না আর, তো ওর জন্য একটা নতুন অর্ডার দিতে হবে। তো এখন চাটা খাওয়া শেষে খাওয়া দাওয়া শুরু হয়েছে। এটা কাবাব আনু বানিয়েছে, ব্রকলি আলু এসব দিয়ে, আর আমার এই নুডলসটা, এইসবই এখন খোলা হচ্ছে, এসব খাওয়া হচ্ছে। আর সবাই তাই বলছে বিয়েবাড়ির মতো আমি ক্যামেরা নিয়ে সামনে চলে এসেছি, কে কতটা খাচ্ছে তার প্রমাণ রাখতে। আর এটা হচ্ছে ছোলে চাট, দেখেই এটা লোভ লাগছে, দারুণ টেম্পটিং এটা। তো আরও এখানে আছে ম্যাকারনি আর ফ্রাইড ইডলি। ম্যাকারনি আকাঙ্ক্ষা বানিয়েছে, ফ্রাইড ইডলিটা নিকিতা, আর ছোলেটা সৃষ্টি ওরা বানিয়েছে।
তো এখন সব খাওয়া দাওয়ার পর্ব চলছে। খাওয়া দাওয়ার পরে ভাবছি একটু গেম টেম কিছু খেলবো। বাচ্চারাও পুরো খেলাতে ব্যস্ত, সব চারিদিকে দেখতেই পাচ্ছ জিনিসপত্র ছড়িয়ে রেখেছে, খাচ্ছে। নুডলসটা আসলে আমি ঝাল দেইনি, তো ওটাই ভালো মতো খেয়েছে। খাওয়া দাওয়া সেরে একটু খেলে টেলে তারপর বাড়িতে যাব। তো সব কিছু হয়ে গেছে, এবার বাড়িতে এসেছি, এসে মাংসের এবার সেকেন্ড ম্যারিনেশন চলছে। আজকে ম্যারিনেট করে রেখে দিচ্ছে, তাহলে সারা রাত ফ্রিজে থাকবে, কালকে তাহলে ভালো মতো মশলাটা ভেতরে ঢুকবে। তো এই ম্যারিনেশন এখন ঝোলানো টক দই, তন্দুরি মশলা, সর্ষের তেল অল্প, আদা রসুন বাটা আর একটু রোস্টেড কসুরি মেথি, এইসবই, এসব দিয়ে আর লাল লঙ্কার গুঁড়ো, এসব দিয়ে এটাকে ভালো মতো এখন মানে মাখিয়ে রেখে দেবে ফ্রিজে, পুরো কভার করে এটা ফ্রিজে রেখে দেওয়া হবে। কালকে এটার ম্যারিনেশন হবে, মানে কালকে এটা ওভেনে ঢুকবে। তো এটা নেক্সট ডে, আজকে Thanksgiving 28শে নভেম্বর সকালবেলাতে। এখন বিছানা টিছানা রেডি করে নিচ্ছি। এটা চাদরটা ওপরে একটা নতুন চাদর পেতে নিচ্ছি, এটাও ইন্ডিয়ার থেকেই আনা। এবার চাদরটার মানে নিচের চাদরটা চেঞ্জ করছি না, রাত্রেবেলাতে ওরা চলে যাওয়ার পর আমি এই চাদরটা তুলে আমরা নিচের ওই চাদরটাতে ঘুমিয়ে পড়বো। আজকে আসলে আমাদের বাড়িতে পার্টি, ও অষ্টমিতা শালিনী আমাদের বাঙালি গ্রুপের ওরা দুজনে আর কি, ওরা আসবে আমাদের বাড়িতে। আমাদের আজকে এখানে খাওয়া দাওয়া হবে, প্লাস আমরা আজকে আবার মুভি দেখতে যাব বাচ্চাদেরকে নিয়ে। আমরা মায়েরা বড় বাচ্চাদেরকে নিয়ে, রাশি আর ঋদ্ধি এরা দুজন বাড়িতে থাকবে। চলো তোমাদের আমি আর একটা জিনিস দেখাই। ঋদ্ধির কাণ্ড দেখো কি করে রেখেছে এখানে, ডাইপার সব এখানে এই বক্সটার মধ্যে থাকে। মানে দিনের মধ্যে 3-4 বার এটা ওর কাজ থাকে। ডাইপারগুলো আমি তুলে রাখবো, ও সব ফেলে দিয়ে এখানে রেখে দেবে। তো আর কি, ওকে নিয়ে তো এইভাবেই চলতে থাকে। একটা কাজ যেখানে একবার করা সেটা 10 বার করতে হয়। আর এটা তো আমাদের ব্যালকনি দিয়ে যে ভিউটা, সেই ভিউটাই বেডরুম থেকে। আজকে দেখো কেমন মেঘলা করে আছে, আজকে সারাদিনই বৃষ্টির প্রেডিকশান আছে, একদম বাজে ওয়েদার। তো কি আর করার, এর মধ্যেই যা প্ল্যান আছে সেটাকে তো আর মানে ছাড়া যাবে না, প্ল্যানটা তো ওটা চলবেই আমাদের Thanksgiving. আজকে তো এমনিতে এখানে সব দোকানপাট সব কিছু বন্ধ থাকে, তো মুভি হলটা অবশ্যই খোলা। তো আজকে আবার রিজু গেছে মোহরদের বাড়িতে সকাল থেকে, ওদের ওখানে আবার প্লে ডেট একটা হয়, সেই বন্ধুর বাড়ি থেকে সারাদিন থাকবে, ওখানেই খাওয়া দাওয়া শালিনীর ওখানে। ওখান থেকে অষ্টমীতে আমাকে এখানে আসবে, এসে তুলে নিয়ে আমরা মোহরদের বাড়ির থেকে ঋষি মোহর আর রিজুকে তুলে নিয়ে শালিনীকে নিয়ে আমরা বেরিয়ে যাব। আর এখানে রূপম এখন এই চিকেনগুলো রেডি, এটাকে এখন ওভেনে ঢুকিয়ে দেবে, এটা ওর মতো হতে থাকবে। আর অষ্টমীতেও আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে বললো, আমিও রেডি হয়ে গিয়েছি, তারপরে আমরা বেরিয়ে যাব। আর বাবাদের দায়িত্ব ছোট খুদে দুজন বাচ্চাদেরকে বাড়িতে রেখে যাব, ওদেরকে দেখে শুনে ওরা রাখবে।
তো এই যে অষ্টমীটাও চলে এসছে, এবার আমরা বেরিয়ে পড়ছি। দেখো বাইরে যে বললাম এখন পুরো মুষলধারেই মোটামুটি বৃষ্টি শুরু হয়ে গেছে, চারিদিকে জলে জল, ভালোই বৃষ্টি পড়ছে। এবার এখান থেকে মোহরদের বাড়ি 12-13 মিনিট লাগবে। এই যে চলে এসেছি মোহরদের বাড়িতে, এবার ওদেরকে তুলে নিই। আমাদের মুভির টাইম 4টের সময়তে, তো এখন চলে এসেছি আমরা, 3:15 বাজে, পৌঁছে যাব।
ঋষি হাই করে দাও।
Hi.
তোমরা এখন কোথায় যাবে?
Moana 2. Moana 2.
Yeah, excited?
Yes.
Yes, চলো।
And I watched Moana 1 part. I also watched Moana 1 because I don't have Disney.
O okay Okay, let's go. চলো চলো চলো। অষ্টমীদা গাড়িটা খুলে দে, গাড়িটা খুলে দে।
এই যে বেরিয়ে পড়েছি আমরা, ওদের বাড়ির থেকে হলটা যেতে 20 মিনিট মতো লাগবে। আর দেখো এখন কি বৃষ্টি হচ্ছে, পুরো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে এখন। তাই গাড়িটা এখন একদম হলের সামনে নিয়ে এসে দাঁড় করালো যে পার্কিংয়ের ওখানে যদি সামনে জায়গা না পায় তাই বাচ্চাদেরকে নিয়ে আবার হেঁটে আসতে হবে, তাই জন্য বা আমরা এখানে নেমে যাচ্ছি, ও গাড়িটা পার্ক করিয়ে নিয়ে তারপরে ও ভেতরে আসবে। তো আমরা ওদেরকে নিয়ে আস্তে আস্তে ভেতরে যাই। তো এই হলটা এমনিতে আমাদের বাড়ির থেকে 15 মিনিট মতো দূরে। আমরা যে প্যাটেল ব্রাদার্সে আসি বাজার করতে, ইন্ডিয়ান গ্রসারির যে দোকানটা, তো তার জাস্ট পাশেই একদম। আজকে বের হওয়ার পর ভাবছি একটু প্যাটেল হয়ে যাব, তবে জানি না, ইন্ডিয়ান স্টোর জেনারেলি আবার খোলাও থাকে Thanksgiving-এ, কিন্তু জেনারেলি Thanksgiving-এ কোনো দোকান খোলা থাকে না। কালকে সকালে গিয়ে আবার সব খুলবে, দেখি একবার দেখবো গিয়ে, যদি খোলা পাই তো একটা জিনিস নেওয়ার আছে, তো সেটা নিয়ে যাব। আর এই যে বাচ্চারা দৌড়েছে, কারণ ওখানে মোয়ানা টু এর পোস্টার দেখেছে, মোয়ানা টু এর ওখানে দাঁড়িয়ে ওরা সব ফটো তুলবে। এখন আমরা একটা বড় লার্জ পপকর্ন নিয়ে নিয়েছি, জানি না কতটা কি আমরা খেতে পারবো, তবে নিয়ে নিয়েছি একটা লার্জ পপকর্ন। বাড়িতে গিয়ে আবার এত কিছু খাওয়ার আছে, তাই একটা পপকর্ন নিয়ে এখন হলের ভেতরে ঢুকবো। আর এটা না এখানে বাটারটা মেশাচ্ছে, এটা না আমিও আগে জানতাম না যে পপকর্নটা কিনে আলাদাভাবে এখানে নিজেকে বাটারটা মেশাতে হয়। আমি ভাবতাম অলরেডি মেশানোই থাকে, কিন্তু এর আগে যখন এসেছি আমি বাইরে আসিনি, হাফ টাইমে শালিনীরা এসে পপকর্ন নিয়ে গেছে, তো আমি ব্যাপারটা জানতাম না। তো এইভাবে বাটার নিজেকে মিশিয়ে নিতে হয়। তো প্রচুর বাটারি পপকর্ন হয়ে গেছে, এবার ভেতরে ঢুকি। যদিও 3টে 4টে বাজতে 5-এ টাইম, কিন্তু প্রথমে তো 20 মিনিট মতো মোটামুটি 15 থেকে 20 মিনিট অ্যাড দেবে, তারপরে শুরু হবে। 4:15টার আগে তো কখনোই মুভি শুরু হবে না। তাও যাই গিয়ে বসি, এখন তো ফাঁকা আছে এদিকটা, দেখা যাক কতটা কি ভিড় হয়। চলো গিয়ে মুভিটা দেখি।
মুভি দেখা হলো, এবার বাড়িতে এসেছি। আর এই দেখো রাশি তো একটা পুতুল পুরো একদম, শালিনী এসেই তাই ওকে কোলে তুলে নিয়েছে। আর ঋদ্ধির এতক্ষণে মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছে। দাভাই, ঋষি দাদা, মোহর দিদি সব এসছে, ও এতক্ষণে ওর ফর্মে আসবে আবার। আর এখানে আমাদের আজকের সব খাবার দাবার, চিংড়ি এটা শালিনী বানিয়েছে, আর এটা chicken wings, chicken garlic parmesan আর ইন্ডিয়ান স্টাইল। এগুলো হচ্ছে ওদের বাড়িতে দারুণ বানায় অষ্টমী তারা, ওরাই বানিয়েছে। ইভেন মশলাটাও বাড়িতেই করা ওদের এই পুরো প্রসেসটার, উইংসটার। আর এখানে এই যে তন্দুরি পুরো রেডি, এটার ওপরে জাস্ট এখন বাটার আর ধনেপাতা কুচোনো দিয়ে একটা ব্রাশ করে দিচ্ছে। আর এটা হচ্ছে কেক বলস, এটা কিন্তু ভেবো না কিনে আনা, এটাও অষ্টমীতে বাড়িতে বানিয়েছে। এটা দেখে সত্যিই মনে হচ্ছে যে কেনা, এটা দারুণ দারুণ বানায় ও এইসব। ফার্স্ট রাইটেতে এত সুন্দর বানিয়েছে, এটা ফার্স্ট টাইম ও বানালো। এই যে এরা খেলে ফেড আপ হয়ে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, সব কিছু দারুণ হয়েছিল খেতে। 11:30 মতো বাজে, ওরা আমাকে দেখাচ্ছে যে ঘরে ওরা খেলেছে, কিন্তু ঘরটা পুরো ক্লিন আপ করেছে, সেটাই আমাকে দেখাতে নিয়ে এসছে। সবাই এখন আসলে টায়ার্ডও হয়ে গেছে, সারাদিন ধরে খেলেছে। এবার এক এক করে বাড়ি ফেরার পালা আর কি, ঘুমিয়ে পড়বে তারপরে সব। তো আজকে নেক্সট ডে 29 তারিখ, আমি ভ্লগটা আজকে পর্যন্ত কন্টিনিউ করছি, আজকে ভ্লগটা আমি শেষ করব। তো আজকে সেরকমভাবে কিছু কাজ নেই বলতে, আজকেও তন্দুরি গ্রিল করবে আর কি, রূপমই বানাবে ওটা। আজকে আমাদের আরেকটা বাড়িতে সেখানে পার্টি আছে Thanksgiving-এর, তো আমি ডাল আর আলু পোস্ত করবো ভাবছি, হালকা রান্না একদম। আর কালকের কিছু চিকেন টিকেন আছে, ওগুলোই খেয়ে নেবো। তাই ভাবলাম ফ্যানটা না বেশ নোংরা হচ্ছে, অনেকদিন ধরে ক্লিন করা হচ্ছে না, তো এটাকে ক্লিন করে নিই, তারপর খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে বিকেলে তো বেরোবো আবার ওদের বাড়িতে। তো এই যে বললাম বন্ধুর বাড়িতে চলে এসেছি, আজকে ব্ল্যাক ফ্রাইডে, সব তো সকালবেলা থেকে শপিংয়ে গিয়েছিল, আমিও ভেবেছিলাম ভোরবেলাতে যাব, কিন্তু আর সেটা যাওয়া হয়নি। তো এখন ওদের বাড়িতে এসেছি। এখন এদিকে সব গ্রুপে গ্রুপে, এখানে ছেলেরা সব বসেছে ওদের গল্প নিয়ে, এখানে আমরা মেয়েরা আমাদের খাওয়া দাওয়া আজকে প্রচুর ছিল, শুধু রূপমই মানে তন্দুরিটা ওটা করেছে, বাকি সব খাবার বাইরে থেকে অর্ডার করা হয়েছিল। সব কিছুই ভেজই ছিল এখানে বাকি খাবার, কারণ এখানেও বেশিরভাগই ভেজ, একটা দুটো ফ্যামিলি শুধু নন ভেজ আছে, তো তার জন্য চিকেন। আর এদিকে বাচ্চারা খেলায় মগ্ন, পুরো গেম খেলছে এখানে ওরা, সব বাচ্চা পার্টি এদিকটাতে। আর এখানে এই যে এখানেও একজন ছোট্ট মেম্বার আছে, ঋদ্ধির থেকেও ছোট্ট একদম। তো আর এই বাড়িটা দেখে তোমরা যদি বুঝতে পারো, লাস্ট ভিডিওটাতে যেটা আমি কাঠের বাড়ির ভিডিওটা যেটা পোস্ট করেছিলাম, সেটা এই কমিউনিটির, এই সোসাইটির হলেরই, মানে সোসাইটিরই আর কি ওটা একটা বাড়ি তৈরি হচ্ছিলো, তো সেম প্যাটার্নের বাড়ি। এই যে দেখিয়েছিলাম যে এটা একটা ওপেন, এটা হল ঘর, যেটা বাইরে এই জানলাটা দিয়ে ভিউটা দেখা যায়, এই দিক দিয়ে গিয়ে সামনে ওপেন কিচেন, এই যে দেখো ওপেন কিচেনটা।
আরও সামনের দিকটাতে গিয়ে ওইদিকে যেখানে ছেলেরা বসে আছে ওটা হচ্ছে ডাইনিং এরিয়া। আর বাদিকে এটা বলেছিলাম যে এক্সটেন্ডেড যে হলটা আর একটু করা যায় সেই জায়গাটা, আর সামনের দিকে আছে ব্যালকানি। তো এটা তোমরা দেখে হয়তো এখন বুঝতে পারবে যে ওই বাড়িটা যেটা দেখিয়েছিলাম সেটা এই বাড়ি, এটাই সেটা তৈরি হওয়ার পর এরকম হয়। আর এই যে পুনম হোস্ট, প্রচণ্ড বিজি আজকে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দুটো ফটো তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।